জামাতের লেজুর হিসেবে থেকে শিবির কিভাবে আপনাদের সুরে সুর মিলাচ্ছে। এদিকে সময় সুযোগ মতো পেশির জোর দেখাতে শিবিরও যে পটু, সেই ইতিহাসের পাশাপাশি আমরা নবযুগের আলামতও কিন্তু দেখছি। কারণ সবশেষে খবর বলছে এমসি কলেজের এক শিক্ষার্থীকে পিটিয়েছে শিবির। অন্য সংগঠনে জড়িত সেই শিক্ষার্থী কুয়েটের সংঘর্ষে ফেসবুকে নিজের মত প্রকাশ করেছিলেন। গত পনেরো বছর ধরে বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রলীগ নেতারা ছাত্রলীগ যেভাবে পুলিশিং করছে করেছে সেই ভূমিকায় কি যেতে চাইছে নতুন ক্ষমতাধররা? এদিকে এমসি কলেজের ঘটনায় শিবিরকে দু কথা শুনিয়ে দিতে ছাড়েননি বিএনপির অনুসারী ছাত্রনেতারা। কাছাকাছি থাকা শিবির রক কেটেছে এমন কোনো অভিযোগ এখন আসেনি। তবে ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র দল ও ছাত্র শিবিরের চরম একটা দ্বান্দ্বিক অবস্থানে আছে, সেটা তাদের ভেরিফাইড ফেসবুক পেজ ঘুরে এলে আঁচ করা যায়। শুরুটা অবশ্য হয়েছে আগস্টে বড়দের হাত ধরে, মানে বিএনপি ও জামাতের শীর্ষ নেতাদের দিয়ে। জামাতের নেতা যেখানে বলছেন আওয়ামী লীগ পতনের পর বিএনপির লোকজন ভিক্ষার থালা বসানোর যে জায়গা সেখানেও দখলদারি কায়েম করছে। অপরদিকে জামাতের সাম্প্রতিক আচরণে বিরক্ত হয়ে বিএনপি নেতা রিজভী সাহেব জামাতকে মোনাফেক আখ্যা দিয়েছেন। এদিকে জুলাই আন্দোলনের সাফল্যের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্থায়ী সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করে। তখন থেকে তারা বলে আসছে সমন্বয়কেরা রাজনৈতিক দল করলেও বৈষম্য বিরোধীরা নির্দলীয় পাটাতন হিসেবেই থাকবে। সম্প্রতি সেখানকার কয়েকজন আবার নতুন একটা ছাত্র সংগঠন প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছেন, সেটিও কোনো দলের লেজুর ভিত্তি করবে না, এই দাবি তাদের। সমন্বয়কদের হবু দলের কোনো ছাত্র সংগঠন থাকবে না তাহলে, নাকি দুটি গোপনে গোপনে তাদের রাজনীতির হাতিয়ার হিসেবে মাঠে থাকবে? সত্যি কথা বলতে কি, বাংলাদেশের অনেক মানুষই এখন জানতে চান বাংলাদেশের রাজনীতিটা আসলে কোন দিকে যাচ্ছে। আসলেই কি বাংলাদেশে কোনো রাজনীতি হচ্ছে, নাকি যা হচ্ছে তা কোনো একটা গ্রুপের ষড়যন্ত্র, কেউ কি আছে এর পিছনে? মাস্টারমাইন্ড কথাটা এখন অনেক বেশি জনপ্রিয়। কে আসলে মাস্টারমাইন্ড, কে আসলে পেছনে আছেন, কার আসলে কতটুকু কৃতিত্ব, কে কি করছেন, কোন কাজ কোন জলপাই গাড়ির অভ্যন্তরে বা জলপাই গাড়ির চাকার ভর দিয়ে হতে যাচ্ছে কিনা, সেগুলি নিয়েও আসলে অনেক কথা রয়েছে। আহ এইগুলির উত্তর পেতে, এসব প্রশ্নের উত্তর পেতে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে আমাদের। তবে একটা বিষয় আগস্টের শেষ দিক থেকেই দেখা যাচ্ছে, সেটি হচ্ছে দেশের বিভিন্ন উপায়ে ভেসে যান, সেটা হবে চব্বিশের আত্মত্যাগীদের রক্তের সঙ্গে বেইমানি। তাদের নিয়ে শঙ্কার কথা বেশি বেশি বলছে অবশ্য বিএনপি। তারা অবশ্য ছাত্রদের নয়া দলের আত্মপ্রকাশের আগে কিংস পার্টি শব্দ চয়নে মনোযোগ দিয়েছেন। এই নিয়ে লেটেস্ট ভাষণটি দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আল মিন। কিংস পার্টির কিছু আলামত কিন্তু দেখাও যাচ্ছে। একটা সময় আমরা এমপি পুত্র, মন্ত্রীপুত্রদের মাস্তানি দেখেছি পাড়া মহল্লা বড় রাস্তায়। সরকারি সম্পদ ও সম্পত্তি দখলবাজি তো কম যেত না তারা। হালে কোনো কোনো উপদেষ্টার বাবা এলাকার উন্নয়নে লাখ লাখ টাকা সরকারি বরাদ্দের ঘোষণা দিচ্ছেন। এ যে সমন্বয়কদের রাজনীতিবিদ হওয়ার পদক্ষেপ, সংসদ সদস্য হওয়ার উদ্যোগ, তা বুঝতে খুব বেশি রাজনীতি বিজ্ঞান জানতে হয় না, কারণ এদেশের মানুষ রাজনীতির মধ্যে পলিটিক্সটা, সেই কথাগুলিও কিন্তু আসলে আমাদের মনে রাখতে হবে। এদিকে সরকারের বয়স যখন ছয় মাস পার হয়েছে, তখন কাউকে বাধ্যতামূলক অবসর পাঠানো, কাউকে ওএসডি করা, বিপরীত আবার ভূতাপেক্ষ পদোন্নতির জোয়ার, বঞ্চিত বিবেচনায় নতুন করে যোগদানের সুযোগ, প্রশাসনের ভেতরে এসব দেখলে একটি রাজনৈতিক রেজিমের পতনে অন্য একটি রাজনৈতিক রেজিমের উত্থানই মনে হয়। এখানে একটু যোগ করি, স্বল্প বেতনে প্রাথমিক শিক্ষক পদে কিছু মানুষকে চাকরিটা দিলে অসুবিধাটা কি? হতে আগ্রহী নারীকে কেন মধ্যযুগীয় কায়দায় পুলিশ বলবে স্বামীর সংসার কর, এখানে আসছিস কেন? বাংলাদেশের নারীদের অগ্রগতিতে বড় ভূমিকা রাখায় যার দুনিয়া জোড়া খ্যাতি, সেই ডক্টর ইউনূস, আপনি কি আপনার একজন পুলিশ সদস্যের এইসব কথা শুনেছেন, পড়েছেন কোথাও?
নারীরা শিক্ষকতা পেশায় থাকেন, এর সঙ্গে অবশ্যই জড়িয়ে আছে নারীর ক্ষমতায়নের বিষয়, এর বাইরে রয়েছে সামাজিক পারিবারিক বাস্তবতাও। এ নিয়ে সম্প্রতি প্রথম আলোতে লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোশাহিদা সুলতানা। তার সেই ভাষ্য থেকে বলছি, আন্দোলনকারী থাকেন তো অন্তর্বর্তী সরকার মহাশয়, গণমানুষের আর্থসামাজিক সংকট উত্তরণে কিছুটা সময় দেন প্লিজ। কিন্তু আমরা তো দেখছি যে রাজনীতি নিয়ে, সংস্কার নিয়ে যতটা আগ্রহী নিয়ে আপনারা, সেটা নিয়ে আমজনতার ইস্যু নিয়ে একেবারে। আবার জাতীয় নির্বাচন আয়োজন নিয়ে সেই আগ্রহ কেন জানি খানিকটা কমও আপনাদের, যাতে ক্ষমতার মেয়াদের বৃদ্ধির কৌশল দেখি আমরা বা কোনো কোনো সমালোচকেরা। আর আমজনতারা তো পেটে খেলে পিঠে সয়, মনে রাখবেন আমজনতাদের কিন্তু পেটে খেলে পিঠে সয়। যদি বাজারে জিনিসপত্রের দাম বেশি থাকে, যদি মানুষের নিরাপত্তা না থাকে বা নিরাপত্তা বোধ না থাকে, তাহলে কিন্তু কিন্তু জবাব আপনি নিশ্চয়ই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে আপনার সরকার যদি রুটিন কাজগুলি ঠিকঠাক করতে পারে, তবে বিএনপি ছাড়া আর কেউ সেভাবে ভোটের জন্য চাপাচাপি করবে না। আপনারা আপনাদের সময় নির্বাচন দিন, যা বলেছেন সেভাবে নির্বাচন দিন। কিন্তু সরকার পরিচালনায় নিয়মিত বিষয়গুলি নিয়ে খুশি হওয়ার খুব বেশি কারণ এখনো ঘটেনি, বরং উল্টাটাই বলা যায় যে আমরা অনেক দুঃখী আছি স্যার, আমরা অনেক দুঃখী। কিন্তু জননিরাপত্তার নাজুক পরিস্থিতি নিয়ে আগেই বলেছি, বাজারের লাগাম এখনো সরকার হাতে আসেনি। যদিও মৌসুমের কারণে সবজির দাম এখন কিছুটা নাগালে, কিন্তু চাল, ডাল, তেল, মাছ, মুরগি এখনো আকাশ স্বল্প। কি খেজুরের বিকল্প কি হতে পারে তা নিয়ে বলার মতো কেউ নেই, নাকি বলবেন কেউ? এদিকে শীত তো চলেই গেছে, এসেছে বসন্ত, সামনে গ্রীষ্ম, এবার লোডশেডিং ফিরতে শুরু করেছে শহরেও। গরম বেড়ে গেলে বিদ্যুতের লুকোচুরি যদি আরো বাড়তে থাকে, তখন ঘর্মাক্ত মানুষ বিরক্ত হতে থাকবে। সেই বিরক্তি কোন পাত্রে তখন রাখবেন সরকার মহাশয়? আগাম বুঝ কিছুটা এসেছে তাদের মধ্যে, চৈত্র বৈশাখের গরমও তাদের চোখ রাঙিয়ে দিচ্ছে। তাই বয়কট ভারতের আবেগ ঝেড়ে ফেলে এখন অন্তর্বর্তী সরকার বলছে আদানির বিদ্যুৎ চুক্তির পুরোটাই লাগবে। এখনকার সমালোচকদের কি তারা এখন বুঝ দিবে? কি বুঝবে তখন এরা? আদানির বিদ্যুৎ নাকি পুরোটাই লাগবে, যে এইটাই বাস্তব। এমন বললে কিন্তু ওত পেতে থাকা পতিত রেজিমে গলা খাকারি দিয়ে দাঁড়াতে চাইবে। বিতাড়িত মাফিয়াতন্ত্রের জন্য জমিন খালি না রাখতে চাইলে মবতন্ত্র বন্ধ করতে হবে। এইসব যারা করছে তাদের ডেভিল গণ্য না করলে কি হতে পারে? জাতির যে ঐক্যটা অন্তর্বর্তী সরকার চায় তাতে ফাটল নিশ্চিত হয়ে যাবে, মাজার ভাঙাভাঙিতে রয়ে যাবে সেই ইন্ধন। একুশের দুপুরেও মানিকগঞ্জের সিঙ্গাইরে বাউল সম্রাট রশিদ সরকারের মাজারে হামলা হয়েছে। এর প্রতিবাদে সোশ্যাল মিডিয়ায় সোচ্চার গায়ক, চিন্তক, সংগঠক অরূপ রাহি। তার ভাষা এমন, হাসিনা ফেসিবাদের পর এবার মবতান্ত্রিক তৌহিদি জনতা ফেসিবাদ। উপদেষ্টারা এসব মবগিরি সহ্য করা হবে না বলে ঘুমাইতে গেছেন। আগেকার দয়ালু রাজারা কিন্তু নিজে নির্ঘুম থেকে প্রজারা স্বস্তিতে ঘুমায় কিনা সেই খোঁজ নিতে রাতের বেলা রাজ্য ঘুরে ঘুরে। এতটা চাই না আমরা। অন্তত চোর, বাটপার, চাঁদাবাজ, ডাকাত, মব এই জাতীয় সব বেত্তমিজদের থেকে আমজনতাকে মুক্তি দিন। জুলাই আন্দোলনের চেতনা আর ফেসিবাদী হাসিনার বিচার, এসবের আবেদন এখনো নিশ্চয় আছে জনমনে, কিন্তু পেটে টান পড়লে, নিজের জানমাল ঝুঁকিতে পড়লে আর কিছু ভাবার কিন্তু সময় থাকে না। চেতনার ইশতেহার, জবানের স্বাধীনতা, নতুন বন্দোবস্ত, এসব রাজনীতিবিদরা বুঝবেন, বুঝেন, আমাদের অসুবিধা নাই। কিন্তু তা বলেও গোলটা দেয়া যায়। মাঠ যদি হয় সত্যিকারের খেলার, তখন ছক্কাটা মারতে চাইলে অথবা বলটা গোল করতে হলে হয় গোল পোস্টে বল ঢুকাতে হবে, আর ছক্কা মারতে চাইলে বাউন্ডারিটা পার করতে হবে। উইকেট পেতে হলে বলটা ফেলতে হবে ঠিক জায়গায়। এই চ্যালেঞ্জ নিয়ে এখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে লড়ছে বাংলাদেশ দল। বৃহস্পতিবার নাজমুল হাসান শান্তদের শুরুটা হয়েছে হার দিয়ে ভারতের বিরুদ্ধে, মানে যে হার তার চেয়ে অনেক খারাপ হতে পারতো। পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট পড়েছিল, আমরা সবাই জানি। তবে তাওহিদ হৃদয়ের সেঞ্চুরির কথা আমরা আলাদা করে বলতে পারি। গত বিশ বছর ধরেই তো আমরা এমন সান্ত্বনার মধ্যে দিয়ে যাই যে আসলে সবাই ভালো খারাপ খেললো, পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট পড়লো, তাওহিদ হৃদয় আর জাকের আলীর জুটিটা দা জমে গিয়েছিল। তাওহিদ হৃদয় তো সেঞ্চুরি পেয়েছেন, জাকের আলী একটা বড় ফিফটি পেয়েছেন। এই সান্ত্বনা আর মানে আর আর কতদিন আমরা নিব? আমাদের টাইগার বাহিনী কতদিন এক জায়গায় পড়ে থাকবেন? আপাতত এর দাপ এর দায় কিছুদিন, মানে আর অল্প কিছুদিন আমরা পাপন রেজিমের কাছে চাপাতে পারবো। জনাব ফারুকের জমানার হিসাবও হয়তো শুরু হবে আর কিছুদিনের মধ্যেই, অথবা শুরু হয়ে গেছে। সেই কথায় মাথায় রেখে হালের বিসিবি কাজ করছে কি? যাই হোক, চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি ম্যাচ দুটি ম্যাচ এখনো বাকি শান্ত বাহিনীর, সে পর্যন্ত শুভকামনা জানিয়ে আজ শেষ করি। প্রিয় দর্শক, উচিত কথার সঙ্গেই থাকুন।